যাকে সরাসরি দেখা হারাম, তাকে মোবাইলে দেখা হারাম। যাকে সরাসরি দেখা হারাম, তাকে নাটক সিনেমায় দেখা হারাম। যাকে সরাসরি দেখা হারাম, তাকে ভিডিও কলে দেখা হারাম। তো এই হারামের মধ্যে আমরা লিপ্ত আছি। সূরা বানী ইসরাইলে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। জিনার কাছেও যেও না, এটা অশ্লীল কাজ। হাদিসের একটা কিতাব আছে, নাম আত-তারগীব ওয়াত তারহিব, 3 নম্বর খণ্ড, 70 নম্বর পৃষ্ঠা। قال رسول الله صلى الله عليه وسلم: بين يدي الساعة يظهر الزنا والربا والخمر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে তিনটি অপরাধ পাল্লা দিয়ে বাড়তে থাকবে। জিনা, ব্যভিচার বাড়বে, ওয়াল খামরু, মদের কারবার বাড়বে, মাদক বাড়বে, ওয়ার রিবা, সুদের কারবার বাড়বে। এই তিনটে অপরাধ পাল্লা দিয়ে বাড়বে। আল্লাহ আমাদেরকে প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা থেকে হেফাজত করেন।